আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঁচিশ নাম্বার পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে পঁচিশ নাম্বার পৃষ্ঠে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে নিজের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ। তারপর এখানে বলা হয়েছে অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ। দেখো, এই কাজটি আমরা কিভাবে করব। এই কাজটি আমরা এভাবে করতে পারি। এখানে আমরা লিখতে পারি, যেহেতু এখানে বলা হয়েছে নিজের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ, আর এখানে বলা হয়েছে অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ। দেখো, আমরা এখানে বলতে পারি নিজের আত্মপরিচয়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আর এখানে লিখতে পারি অন্যের আত্মপরিচয়ের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল হওয়া। তারপর আমরা লিখতে পারি নিজের পছন্দ অপছন্দ বা ভালো লাগার বিষয়কে নিজের জন্য প্রাধান্য দেওয়া। এখানে লিখতে পারি অন্যের পছন্দ অপছন্দ বা ভালো লা মানে কি ভালো লাগা নিজের মতো হতে হবে এমনটা না ভাবা। তারপর আমরা এখানে লিখতে পারি নিজের অবস্থান নিয়ে হীনমন মানে কি হীন নিজের অবস্থান নিয়ে হীনমন্যতা বা অহংকার কোনোটাই না করা। আর এখানে লিখতে হবে অন্যের অবস্থান নিয়ে প্রতিহিংসা বা তুচ্ছ তাচ্ছিল্য না করা। তারপর আমরা এখানে লিখতে পারি নিজের পেশা, তারপর কি বস্ত্র, বাসস্থান, সংস্কৃতি ইত্যাদি নিয়ে অহংকার না করা। আর এখানে লিখতে পারি অন্যকে তার পেশা, বস্ত্র, বাসস্থান, সংস্কৃতি ইত্যাদির কারণে অপমান বা হিংসা না করা।